অনেকটাই ধৈর্য কষ্ট সহ্য করে রোদ গরম জল সব কিছুতে পুড়ে উপার্জন করে বাবাই কিন্তু প্রত্যেকটা সন্তানের মুখে অন্ন তুলে দেয়, তাই না বলো? তো প্রত্যেকটা বাবার চরণে রইল আমার তরফ থেকে শত কোটি প্রণাম। তবে জানো তো, প্রত্যেকটা সন্তানই কিন্তু চায় বড় হয়ে বাবা মাকে একটু সুখ দিব, তবে সেই সুযোগটা কিন্তু প্রত্যেকটা সন্তানের হয়ে ওঠে না, তাই না বলো? তো আমারও কিন্তু হয়ে ওঠেনি। আজকে সেই কথাটা ছোট্ট করে বলবো তোমাদের সঙ্গে। বড্ড মনে পড়ছে বাবার কথা, তাই একটুখানি বলবো। হাজারো চেষ্টা করেও অনেক কষ্ট করে খেয়ে পরিয়ে পুষিয়ে রেখে তারপরে কিন্তু রাখতেই পারলাম না, প্রিয় জিনিসটাকে ছেড়ে আসতে হলো। দাঁড়াও, সঙ্গে থাকো, সবটাই বলবো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সাধারণ ভিউয়ার্স, তোমরা আমার পাশে এভাবেই থেকো যেভাবে আছো। জীবনে ইউটিউবে কি পেলাম না পেলাম ওটা বড় কথা নয়, কিন্তু অনেক আদর, যত্ন, স্নেহ, শ্রদ্ধা, সম্মান এগুলো পেয়েছি আমি। এগুলো থেকে আমি একদমই বঞ্চিত নেই। ছোট্ট করে একটু সব বিষয়েই কথা বলবো। তো এই তো দেখো, এটা ছিল দুদিন আগের ভিডিও, বেরিয়ে পড়েছিলাম। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেইছি, যেটা কথা বলে এর আগের দিন দিয়েছি, একদম ভিডিও শ্যুট হচ্ছিল না, স্পেস ছিল না। যখনই একটা দশ সেকেন্ড বলো আর কুড়ি সেকেন্ড বলো ওরকম ভিডিও শ্যুট নিচ্ছি, তারপর কিন্তু দেখা যাচ্ছে কি আর ভিডিও হচ্ছে না, আবার কিছু ডিলিট করছি, আবার করছি, এই করে করতে করে সারাদিনটা কেটে গেছে। একটা সময় তো মোবাইলের চার্জটাও শেষ হয়ে গেছে। যাই হোক, এই তো দেবাদেবী দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। অনেক সুন্দর মুহূর্ত ছিল, ক্যাপচার করতে পারিনি জানো তো, খুব খারাপ লেগেছে। তবে কিছুটা অংশ ওখানে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের মোবাইলে ক্যাপচার করেছি। তার কাছে বারবার মোবাইল চাইতে হয় আর ঝ্যাংটা মেরে ওঠে, কি করবে মোবাইল দিয়ে দিতেও চায় না, সহজে আমি চাই না। যাই হোক, এবার বলি তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিও রিলেটেড কিছু বলবো না। ওই যে আমি বললাম ইউটিউবে কিছু পাই বা না পাই, আদর, স্নেহ, সম্মান, শ্রদ্ধা এগুলো আমি পেয়েছি। আমি জানি আমার মেয়েরা আমাকে যথাসাধ্য চেষ্টা করে সবসময়, আমি এটা মিথ্যা কথা আমি বলবো না, তাদের জন্যই আমি উঠে দাঁড়িয়েছি। উঠে দাঁড়িয়েছি বলতে গেলে কি, ভিডিও টুকিটাকি জিনিসপত্র করতে শিখেছি। আমার উমা মাও আমাকে যথেষ্ট হেল্প করে, প্রত্যেকটা মেয়েই করে, মিথ্যে কথা আমি বলবো না। এবার যেন গতকাল যেহেতু আমি বলেছি এইরকম হয়েছে, আমার স্পেস নেই, সত্যি অন্তর থেকে বলছি এতটা ভালো লেগেছে। ভিডিওটা ছেড়ে দিয়ে কিছুক্ষণ বাদে যখন আমি চেক করতে যাচ্ছিলাম ওয়াইটি স্টুডিওতে গিয়ে, তখন দেখছি তোমরা হয়তো প্রত্যেকেই চেনো মৌসুমি কিচেন ও ব্লগ বলে একটা চ্যানেল আছে। বোনটা এত ভালো, অনেক দিন থেকে বোনটার সঙ্গে আমি জড়িয়ে আছি, আমার সঙ্গে বোনটাও জড়িয়ে আছে। সত্যি সে আমার ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে আমাকে কমেন্টে লিখে গেছে, দিদিভাই তুমি যদি পারো আমার সঙ্গে অমুক জায়গায় একটুখানি অ্যাড হয়ে যাও, একটু নক দাও, আমি তোমার সঙ্গে কথা বলবো। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে কথা বলেছি। যাই হোক, কীভাবে কথা হয়েছে তোমরা বুঝেই গেছো, এত কথা বললাম না, সে আমাকে সবটাই বলে দিল। সত্যি ওগুলো করার পর ওকে ওর সঙ্গে ফোনে কথা বলতে বলতে ওখানে আমি ক্লিক করেছি যেখানে করতে বলেছে, তোমরা জানো আমি শর্টকাটে বলে দিলাম। গিয়ে দেখি ওখানে আটশো তিরিশখানা ভিডিও রয়েছে। তো বোন সত্যি তোমাকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, জানো একদমই ভিডিও করতে পারছিলাম না, তারপর ইনশটটাও তো আমি করতে পারছিলাম না, মানে ডাউনলোড করতে পারছিলাম না, ওগুলো তো মানে ভিডিওগুলো ডিলিট করার পর ইনশটটাও কিন্তু ডাউনলোড করতে পেরেছি। তো এইটুকুই বলার ছিল। তোমরা যারা যারা মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগের সঙ্গে অ্যাড নেই, তোমরা অ্যাড হয়ে যেও। বোনটা কিন্তু সত্যি খুব ভালো, খুব সুন্দর, মানে কি বলবো, রাউর রান্নার চ্যানেল, ছোট ছোট মানে ছোট ছোট রান্নার ভিডিও দেয়, হান্ড্রেড পারসেন্ট কিন্তু ফুল সাপোর্ট করে। তো ছোট্ট ভিডিওতে আর কত বলবো বোনটার কথা। বোন তোমার জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তুমি আমাকে গতকাল, আমি জানি তুমি অনেক ভালোবাসো, গতকাল যে সাহায্যটা আমায় করেছো আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো তোমাদের কাছে। তো বোনটা যদি আমাকে কমেন্ট করে আজকে, জানি করবে একটু আগে পরে, হান্ড্রেড পারসেন্ট শিওর করবে, আমি আমার ওই মৌসুমি কিচেন ব্লগের কমেন্টটা আমি পিন করে দেব, তোমরা সবাই তার কাছে চলে যেও, হান্ড্রেড পারসেন্ট কিন্তু সাপোর্ট পাবে। দেখতেই তো পেলে আমরা কোথায় চলে গেছি। ওখানে গিয়েও সেরকম কোনো কিছুই শ্যুট নিতে পারিনি জানো, ওই যে মোবাইলের ঝামেলার জন্য মনটা বড্ড খারাপ লাগছিল, আর গরমও প্রচুর ছিল জানো। ওই যে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল ওটা খেয়েছি, অনেক সুন্দর মুহূর্ত ছিল, কিছুই আর তুলে ধরতে পারিনি। প্রায় এক যুগ পর আমার কাকার বাড়ি গেলাম জানো। এই শোরুমটা যেখানে ওই পাশেই কিন্তু আমার কাকার বাড়ি, জাস্ট পাঁচ মিনিট সময় লাগে। তা আমি কিন্তু সেই লোভেই গিয়েছিলাম, আমি এই গাড়ি আনার উদ্দেশ্যে কিন্তু আমি যাইনি, আমি সেই লোভটাতে গিয়েছিলাম যেহেতু আমার কাকার বাড়ি পাশে, আমি যাব দেখা করে আসব, অনেক দিন হয়ে গেল যাওয়া হয় না। এবার ওখানে গিয়ে তারপরে কিন্তু আমি কাকার বাড়িতে চলে গেছি। তোমাদের দাদাভাই তো নিয়েই যাবে না, তার সময় নেই। ওখানে যে সেলসম্যানগুলো আছে ওদেরকে বলেছি অমুক জায়গায় আমার কাকার বাড়ি আছে, একটু নিয়ে যাবে। তো নাম বলল, তো তোমরা খারাপ পেও না, সত্যি কথা যেটা, আমার কাকারা না মানে খুব নামি দামি লোক একজন, অনেক মানে বড় ইসের থেকে আর কি, যাই হোক ছোট্ট করে বললাম, শিক্ষিত ফ্যামিলি, ডক্টর, নার্স সব এই সমস্ত, যাই হোক।
তো এক কথায় ওরা চিনে গেছে। তারপরে দেখো এক যুগ পর কাকির বাড়ি গেলাম, আমার কাকি আমাকে জড়িয়ে ধরে কি কান্না কান্না করেছে জানো। এতদিন পর আমাকে বলছে, কিরে তুই তো বংশের বড়, তুই একটা বার আসতে পারিস না, কি করে ভুলে যাস, আমি তো সংসার নিয়ে পারি না। যাই হোক, অনেক সুখ দুঃখের কথা বলেছি, অনেক গল্প করেছি, কিন্তু সেগুলো না কিছু ক্যাপচার করতে পারিনি। ওই যে ভিডিওর জন্য একটা বললামই তোমাদেরকে, দশ পনেরো সেকেন্ডের ভিডিও শ্যুট নিচ্ছি, তারপর আর ভিডিও শ্যুট হচ্ছে না। ওই যে পেছনে বসে আছে ওটা আমার ভাই, কিন্তু কুচবিহার যারা যারা চেনো আশেপাশে থাকো, কুচবিহার অ্যাভেন্সিয়াল কলেজ আছে যে, ওই কলেজের কিন্তু প্রফেসর, একদম পুরো উচ্চপদস্থ, মানে এখন পুরো হেড ও আর কি। তো যাই হোক, ওই তো আমার ভাইয়ের বউয়ের পেছনটা দেখালাম। একটুখানি সময় ছিলাম তো, আর গুছিয়ে ভিডিও করবো কি করে বলো তো। ওই তো আমার যে মোবাইলটা ওরকম হয়েছিল, তো জানো সুন্দর কোনো মুহূর্ত কিছু তুলতে গেলে সেদিনই আমার ভিডিও মানে মোবাইলটা এরকম ডিস্টার্ব করে। তো কি আর করা যাবে। আমি আবারও আমার মৌসুমি কিচেন বোন ব্লগ আছে যে, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বোন, তোমার জন্যই আমি অনেকটাই সম্ভব হতে পেরেছি, মোবাইলটা এখন ঠিক হয়ে গেছে। তো এগুলো টুকিটাকি করে এক দুটো করে তুলেছিলাম, সেগুলোই ছিল আর কি, সম্পূর্ণ আর দেখাতে পারলাম না। যতক্ষণ ছিলাম আমার কাকিমণি আমার সঙ্গে সঙ্গেই ছিল, জানো তো। ছিলাম আধ ঘন্টার মতো গো, বেশিক্ষণ ছিলাম না। তারপর তো বললাম খাওয়া দাওয়া করবো না, জোর করে খাইয়ে দিল। আর ওই যে আমার ভাই, এই যে একটা ভাই, ও ডক্টরের লাইনেই আছে, ডক্টর নয় ডক্টরদের লাইনেই আছে আর কি। তো সেই ভাইটা কিন্তু আমাকে বাইকে করে এসে ওখানে ছেড়ে দিয়ে গিয়েছিল, তোমাদের দাদা ভাইয়ের ওখানে শোরুমে আর কি। তারপরে তো ওখানে গিয়ে আর কি ভিডিও করব, তোমাদেরকে তো বললামই ভিডিও তো আমি করতেই পারি না। আর এই শ্যুটটা নিয়েছিলাম, এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের মোবাইল দিয়ে নিয়েছি। এবার দেখো ওখান থেকে কান মানে দুটো কফি মগ দিয়েছে, তো খুব ভালো জিনিস দুটো, খুব সুন্দর তুলে রেখে দিয়েছি। এখন এগুলো বেফালতুতে ইউজ করে লাভ নেই, তাই না? খুব ভালো লেগেছে, স্মৃতি করে রেখে দিই, পরে দেখা যাবে প্রয়োজনে নিশ্চয়ই ওগুলো ইউজ করব। তবে জিনিসগুলো খুব সুন্দর। তবে কাকে বিদায় দিতে গেলাম তোমরা দেখে এতক্ষণে বুঝেই গেছো। হ্যাঁ গো, এই যে খাওয়া পড়া দিয়ে রেখেছিলাম তিনটে বছর, কত যে মায়া লেগেছে, অনেক কথা বলেছিলাম, অনেক সুন্দর ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু জানো পারিনি। কথা বলেছিলাম কেন বলো, প্রিপারেশন নিয়েছিলাম এরম করে ভিডিও করব, এরম করে ফটো তুলে রাখবো, তো কিছুই আর করা হয়নি। আমারই ভাগ্যটা খারাপ আর কি। এবার নতুন গাড়িটাকে আদৌ আনতে পেরেছি কি পারিনি সেটা বলবো তোমাদেরকে, দাঁড়াও। তো এখানে দেখো সেদিনই আসার সময় রাতের বেলায় দেখো জগন্নাথ দেবের ভোগ প্রসাদ দিচ্ছিল, ওটা নিয়ে এসে খেয়ে নিয়েছি। আর এই যে শুরুতে বাবার কথা বলেছি, অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। আজ যখন আমরা প্রতিষ্ঠিত তখন তার আগেই আমার বাবা চলে গেছে, তো বাবাকে একটু আদর যত্ন কিছুই করতে পারলাম না।
তো যাই হোক বন্ধুরা, আমার বাবার চরণে শতকোটি প্রণাম জানাই। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।